Hello guys, welcome back to my channel, my channel Angel Mina. হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। কিছুদিন হলো আমার শরীরটা খারাপ ছিল এবং মনটাও খুব খারাপ ছিল, তাই তোমাদের সঙ্গে কোনো শশুর কখনো বাবা হয় না এই ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। আজ মোটামুটি একটু সুস্থ, তাই তোমাদের কাছে আবার ফিরে এলাম। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? এটাই আমার জীবন বন্ধুরা। সবাই ভিডিও বানায় আর আমি জাস্ট আমার রিয়েল স্যাড লাইফ স্টোরি তোমাদের কাছে তুলে ধরি। তোমরা সবাই ভালো আছো বন্ধুরা? ভালো থেকো। আমি মোটামুটি আছি। আসলাম মূল বিষয়ে, শশুর কখনো বাবা হয় না, এটা বাস্তব সত্যি কথা, এর কোনো রং নাই, কোনো ফেক না। দেখো বন্ধুরা, আমার যখন বিয়ে হয় তখন আমার বাবা একটা গরু দেয়। কি চিন্তা করে যে আমি যত প্রকার তরকারি দিয়ে ভাত খাই না কেন, পরে দুধ দিয়ে ভাত না খেলে আমার পেট ভরে না। সেটা চিন্তা করে এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে বলে দোয়া গাই। তাই প্রতিটা মেয়ে তার বাবার বাড়ি বাবার কাছে রাজকন্যা, আর সেই রাজকন্যা মেয়ে শ্বশুর বাড়ি এসে হয় দাসী বাদী, এমনকি খান কি গ্রামের শ্বশুরের ভাষায়, পরিবারের শ্বশুরের পরিবারের ভাষায়। তাই যাই হয় না কেন আমার দুঃখ নাই বন্ধুরা। কথায় বলে what is loaded can not be bloated. আমি চিন্তা করি আমার ভাগ্যটাই তদ্রূপ। তার তোমাদের কাছে শেয়ার করে দেখো যে গরুটা দিল আমার বাবা দুধ খাওয়ার জন্য, আমরা তখন আমি আর আমার বর আমাদের খেতে দেয় না শ্বশুর শাশুড়ি, আমার বর ইনকাম করতে পারে না সেজন্য। বিয়ের পরে কয়েকদিন খেয়েছি, শাশুড়ি বলে রান্না করে রেখে যায়, কুটুমরা এসে খেয়ে যায়। তারপরে যা হোক কিছু একটা ঝামেলা করে আমার বরই আলাদা খাওয়া শুরু করলো। এখন সেই গরুটা শ্বশুরের ঘরে থাকতো, এটাই আমাদের অপরাধ ছিল। গরুর খাবার বিচেলি থেকে শুরু করে ভুসি সব আমরা কিনে দিতাম, কিন্তু ওই গরু তিন চার কেজি দুধ হতো, আমার শ্বশুর বিক্রি করে পয়সাটা নিয়ে নিত। তারপরে আমাদের কোনোদিনও কখনো বলেনি তোরা হাফ কিলো বা এক কিলো দুধ নিয়ে খা। একদিন তারই মেয়ে, আমার শ্বশুরেরই মেয়ে, আমার ননদ বললো কি, আমার না, আমার বরের কাছে এসে বললো, দাদা আমার না খুব সিমাই খেতে মন চাচ্ছে। আমার বর বললো কি, ঠিক আছে সিমাই কিনে নিয়ে এই যে পয়সা দিচ্ছি, আর তোর বৌদি রান্না করে দেবে। হ্যাঁ ঠিক আছে, সিমাই চিনি কিনে এনে আমার বর আমার শ্বশুরকে বলছে যে আমাদের দুধ দিয়ে দিও, সিমাই রান্না করব। আমার শ্বশুর আর দুধ দেয় না। তখন আমাকে একদিন বলছে, সিমাই তো ওই যে টেবিলে আছে, কেউ রান্না করোনি? আমি বলে না, কি দিয়ে রান্না করবো, দুধ তো দেয়নি। দেখো আগামী দিন আমার বাবা সবার আগে এসে আমাকে দুধ দিয়ে দেবে। আমি সে আবার কেমন জাদু জানো নাকি? বলে না দেখো তুমি, কারণ আমি তো তখন নতুন নতুন, আমি চিনতাম না আসলে তাদের, তার মনটা কেমন। তখন ঠিক ও আমার বড় তার বাবাকে বলছে যে দুধ কত করে বিক্রি করো? বলে কি কুড়ি টাকা। ঠিক আছে আগামী দিন দিয়ে দেবো, তোমাকে আমি তিরিশ টাকা করে কিলো দাম দেব। তখন দুধ কুড়ি টাকাই ছিল। ঠিক আছে। তারপর দিন সকাল সকাল ভোরে শ্বশুর, আমার শ্বশুর কাউকে দুধ না দিয়ে চলে আসছে আমাদের ঘরের সামনে, এসে দুধ মেপে দিল। এখন দু কিলো ষাট টাকা নিল। আমার এই আপন এক ভাসুরের মেয়ে তখন চান করে যাচ্ছে আমাদের ঘরের সামনে দিয়ে। ও দৃশ্যটা দেখলো যে বাবা দুধ মেপে দিল, ছেলে টাকা দিল। তখন ও বলল, হ্যাঁ কি হলো কি হলো? আমার বরকে বললো, কাকা কি হলো, তোকে দুধ মেপে দেয় টাকা নেয় তোরই বাবা। তখন আমার শ্বশুরে বলল, ও বুড়ো তুমি এটা কি করলে? আমার শ্বশুর এরকম করে অন্যদিক তাকাইয়া একটা হাসি দিল, হুম তো কি করব, আমি কি চাকরি করি? কয় বুড়ো তোমার এই যে এই যে দেখছো ইট, এই ইট দিয়ে তোমার টাকটা ভেঙে দিতে হয়। আমার সেই ভাসুরের মেয়েটা বললো, বলে আমাকে দুটো গালি দিল, তুমি কি করে এখানে থাকো, কি করে টেকো? তখন আমি বললাম, বাবা তুমি তো একটু দেখছো খুড়ো, আমি আমি এভাবে বললাম, খুড়ো তুমি তো একটু দেখছো, তুমি তো ইতিহাসটা জানো না। সে বললো সে কেমন? আমি বললাম ওই গরুটা না আমার বাবা দিয়েছে আমার দুধ খাওয়ার জন্য, আমি দুধ ছাড়া ভাত খেতে পারি না, আমার আমি যত প্রকার আইটেম দিয়ে খাই, পরে একটু দুধ দিয়ে ভাত, পরে দুধ দিয়ে ভাত খেলে আমার পেট ভরে, তার জন্য। তখন আমার ভাসুরের মেয়েটা আরো আমাকে দুটো গালি দিয়ে চলে গেল।
তাই বাবা চিন্তা করলো যে আমার মেয়েটা যা দিয়েই খাক না কেন দুধ দিয়ে ভাত না খেলে পেট ভরবে না, তার জন্য বাবা গরু দিয়ে দিল। আর শ্বশুর কি করলো, সেই গরুর দুধটা বিক্রি করে পয়সা ইনকাম করলো। কখনো ভাবলো না যে বাস্তব এই গরুটা তার বাবা দুধ খাওয়ার জন্য দিয়েছে। তো বন্ধুরা, এটাই বাস্তব। রিয়েল স্টোরিগুলো কেন তোমাদের তুলে ধরছি, এটা বাস্তব সত্যি কথা যে বাবার সংসারে বাবার মেয়ে রাজকন্যা, আর শ্বশুরের সংসারে এসে সেই মেয়ে হয়ে যায় দাসী বাদী খানকি। হ্যাঁ, তাই আমাদের মতো কে কে আছো আমার মতো কজনার ভাগ্যে এত সুন্দর শ্বশুর জুটছে, দয়া করে তারা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বোনেরা। কেউ কখনো কষ্ট না পেলে নিজের ফ্যামিলির কথা স্টোরিতে তুলে ধরে না। তোমরা আমাকে ভালো মন্দ যা বলো, আমার কোনো কিছু করার নাই, আমি আর পারছি না বন্ধুরা। তোমরা ভালো থেকো, পাশে থেকো, এটাই আমার চাওয়া। আজকের মতে রাখি, বাই, ভালো থেকো।